তো good morning everyone, good morning বলবো না গুড আফটারনুন বলবো? এখন বাজে 11টা। তোমরা কিছু মনে করো না, আমি বুঝতে পারিনি। আচ্ছা, সে যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, কিন্তু আমি বেশি ভালো নেই, আমার মনটা বেশি ভালো না। কারণ আমার বর ঘুরতে গেছে পরশু দিন, ঘুরতে নয় মানে ওর কাজে গেছে একটু। তো আমার খুব খারাপ লাগছে। আমি ভাবছি আমার বরের সঙ্গে একটু ঘুরে আসবো। আমার না ঘুরতে বহুত ভালো লাগে। তো এখন যাওয়া সম্ভবও ছিল না, আমার মেয়ের এক্সাম, এমনিই বলছি। তো যাব পরে, এক মাস পরে যাব, আমার ঘরে আগরতলাতে যাব। তোমাদের তো বলাই হয়নি, আমি থাকি আসামে, আর আমার বর এখানে কাজ করে, তো ওই জন্য ওইখানে থাকি। আর আমার বাবার বাড়ি আগরতলাতে, আর আমার হাজব্যান্ডেরও বাড়ি আগরতলাতে। তো আমরা মাঝে মধ্যে যাই ওখানে। তো আশ্বিন মাসে পূজার পরে একবার গিয়েছিলাম, বেশি দিন থাকি না যায় আমাকে, কারণ আমার বরের কাজের ক্ষতি হতো, ওই জন্য বেশি থাকা হয় না। আর আমার মেয়েটারও স্কুল আছে, ওই জন্য 3-4 দিন থেকে আসা হয়। এখন দেখি একটা কাজ আছে, ওরা বললো, আমার শ্বশুর ঘরের মানুষগুলো বললো যে একটা কাজ আছে, কাজে যেতে হবে, কি দরকার আছে আমি ঠিক জানি না। আমার বর বললো কি একটা কাগজ বানাতে হবে নাকি। আচ্ছা, তখন যাব, তখন গিয়ে 3-4 দিন থাকবো, দুদিন শ্বশুর বাড়িতে থাকবো, দুদিন বাপের বাড়িতে থাকবো, এরকম মিলিয়ে মিলিয়ে থাকি বন্ধুরা। আর তো কোনোখানে এরকম যাওয়া হয় না। এর মধ্যে যদি দেখি স্কুল বন্ধ দিয়ে দেখি আমার বরকে বলবো একটু গুয়াহাটির থেকে ঘুরিয়ে আনতে। আমার না ঘুরতে বহুত ভালো লাগে বন্ধুরা, তোমাদের কীরকম লাগে তোমরা জানিও একটু। আমার না কোনোখানে যেতে খুব ভালো লাগে। তো এই পিঁড়িটাতে একটু বসে নিই। আমার না আবার পাগুলোতে যে ব্যথা করে বন্ধুরা, এরকমভাবে না বসলে আমার আবার হয় না, আমি এরকমভাবে উপুড় হয়ে বসতে পারি না। তো কাপড়গুলো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো ধুয়ে নিই। তো বন্ধুরা, তোমাদেরও কি ঘুরতে যেতে ভালো লাগে? আমারও ঘুরতে যেতে খুব ভালো লাগে। তো কাল জানো বন্ধুরা আমি কি অলস, কালকে কাপড়গুলো স্নান করেছি 1টার সময়, তো ধুয়ে নিতে পারতাম। আমি বহুত অলস মানুষ, 1টার পরে যদি স্নান করি আমি কাপড় ভিজিয়ে রাখি পরের দিনের জন্য। এই অভ্যাসটা না বহুত খারাপ, এই অভ্যাসটা ছাড়তে হবে। আমার বরও বলে, বলে বাথরুমে এরকম কাপড় রাখে না, অলক্ষী হয়। তো কি করব, আমার অভ্যাসটা আমি ছাড়তে পারি না, দেখি ছাড়তে হবে আস্তে আস্তে। তো এখন ধুয়ে নিই কাপড়গুলো। কাপড় ধুয়ে আরও ঘরে কাজ আছে। আমার মেয়ের শরীর ভালো না, তো আমার মেয়ে একটু দেরি করে উঠলো, 9টা বাজে তখন উঠলো। তো বিছানাটাও রয়েছে, এখন বিছানাটা উঠাবো। আর আমার মেয়ে ভাত খায়নি, মিষ্টি খালো, বললো ভাত খাবো না এখন, বমি বমি পাচ্ছে। তো মিষ্টি নিয়ে আসলাম, সামনে আমাদের বাড়ির সামনে দোকান আছে, দোকান থেকে মিষ্টি নিয়ে আসলাম। তো আমি খেয়েছি হয়েছে, কালকে খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ি রয়েছিল অল্প, তো খিচুড়িটা গরম করে খাইয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরপর আমার মেয়েকে ভাত গরম করে খাইয়ে দেবো। কালকে রাত্রে অল্প ভাত ছিল, কুকারে বানিয়েছি ওর জন্য, ওই ভাতটাই গরম করে খাইয়ে দেবো। পরে বানাবো অবশ্য। ও কিছু খেতে চায় না বন্ধুরা, বললাম তো তোমাদের, ওর শরীরটা ভালো নেই, ওর পেটে জ্বলন, পেটের মধ্যে ব্যথা করছে আর জ্বলন জ্বলন ভাব করছে বলছে বন্ধুরা। তো দেখি আবার আলু ভাজি করি না, ভাজি খাওয়াবো না, ভাজি খাওয়ানোটা ভালো হবে না, তাই না বন্ধুরা? একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ বানিয়ে দেবো, আমিও এটা দিয়ে খেয়ে নেবো। ঘরে ছেলে মানুষ না থাকলে কিছু বানাতে ইচ্ছে করে না, না? থেকেই যাবে তো। তরকারি বানালে, একটা তরকারি বানালেও পুরো 3-4 দিন ধরে খেতে হবে। আমার মেয়ে তো কিছু খায়ও না, তো আমিও তো খাই না, অল্প অল্প খাই। দেখছো তো আমার স্বাস্থ্যটা কি বাড়তেছে, এই জন্য খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি, যাতে শরীরটাও একটু ঠিকঠাক থাকে। আমার জানো আগে যে কাপড় চোপড় কিছুই হয় না, আমাকে আবার নতুন করে সব বানাতে হবে। আগে সব চুড়িদারগুলো আমি দিয়ে দিয়েছি, তা আবার চুড়িদার কিনে নিয়ে আসলাম, ব্লাউজগুলো দিয়ে দিয়েছি, আবার নিয়ে আসলাম। এই যে একটু স্বাস্থ্য হয়ে গেছে, আগে তো স্বাস্থ্য ছিল না। আমি দেখাবো, আমি পরে ফটো আপলোড করলে দেখতে থাকবে আগের ফটোগুলো, আমি এরকম পাতলা ছিলাম, আর এখন একটু স্বাস্থ্য হয়ে গেছে বন্ধুরা। জানি না কেন, এই স্বাস্থ্যটা একটু কমাতে হবে, নাহলে তো আমার নিজের কাছেই নিজের লজ্জা লাগে, আমার ভালো লাগে না বেশি স্বাস্থ্য হলে। তো বন্ধুরা যাই হোক, পরে আজকে কাপড়গুলো ধুয়ে নিই, অনেক কথা বলে ফেললাম, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, মেয়ে শুয়ে রয়েছে, মেয়ের শরীরটা বোধহয় আরও একটু খারাপ করেছে। ওকে বললাম ভাত গরম করে দিই, ও খাবে না বললো। দেখো এখনও শুয়ে রয়েছে। এ বাবা উঠ না, ও বাবা উঠবে না, খাবি না? দেখো উঠেনি। দেখো ওর জন্য আমি বিছনাটাও আজ গুছাতে পারলাম না। তো কী আর করবো, ওর শরীরটা বোধহয় একটু খারাপ হয়েছে, ওই জন্য উঠছে না। দুদিন ধরে পেটে খুব কষ্ট পেয়েছে তো, ওই জন্য শরীরটা দুর্বল দুর্বল লাগছে বন্ধুরা। তো বন্ধুরা পরে আর
তো বন্ধুরা দেখো, দুপুরের খাওয়া নিয়ে চলে আসলাম। খাওয়াতে আছে আজ ফেনা ভাত, ডিম সিদ্ধ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। তখন তো বলছিলাম আমি যে ডাল সিদ্ধ আলু সিদ্ধ বানাবো, প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে, কারণ আমারও ইচ্ছা করেনি, আমার মেয়েরও ইচ্ছা করেনি ওটা খেতে। তো তরকারি বানাইনি, কারণ বলছিলাম না আমার মেয়ের পেটটা ভালো নেই, পেটে ব্যথা, ওই জন্য তরকারি তেল মশলা তরকারি আর বানাইনি, ওই জন্য ওইটাই বানিয়েছি। তো ওটাই আমারও খেতে ভালো লাগে এরকম করে। তো রাত্রে দেখি কি বানাই। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো।